বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এই যে দেখো সকাল সকাল উঠে পড়েছি আমরা, উঠে গাড়িতে বসে গাড়ি তুলছে, এখন বেরিয়ে পড়ছি ঘুরতে যাওয়ার জন্য। এই যে দেখো বর্মশাই সারা রাত্রি কীর্তন করে গাড়িতে ঘুমাচ্ছে। এই যে দেখো এই যে মেয়ে
গাড়ি কাঁপছে, ক্যামেরা চলছে।
কীর্তন করে গাড়িতে ঘুমাচ্ছে, আবার বলে কি হলো সারা রাত মানে জেগে থাকা সিয়ানা বুদ্ধি। এই যে দেখো মুখটা, দেখো একবার মুখটা দেখবে, এই যে দেখো মুখ। দেখো আমরা চলে গিয়েছিলাম হনুমান মন্দিরে, আর এটা হলো হনুমান মন্দির। তো সত্যি বলতে এত সুন্দর লাগছিল হনুমান মন্দিরটা, কষ্ট হচ্ছিল উঠতে, যেহেতু সবগুলোই পাহাড়ি এলাকা মানে উপরে তো উঠতেই হবে, উপরে ওঠা একটু কষ্ট হবেই, কষ্ট হচ্ছিল কিন্তু প্রচণ্ড আনন্দ হচ্ছিল। আর এই যে দেখো, আর যেহেতু প্রচণ্ড ঠান্ডা ছিল আর জুতো আমাদেরকে নিচে খুলে দিতে হয়েছিল, তো নিচে খুলে দিয়ে এই ঠান্ডার মধ্যে যেহেতু সিঁড়ি পেরিয়ে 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 এতটা উপরে ওঠা, তাই প্রচণ্ড ঠান্ডা লাগছিল, কিন্তু প্রচণ্ড ভালো লাগছিল। হনুমান মন্দিরটা কিন্তু অসাধারণ, অসাধারণ। দেখো মন্দিরটা কি সুন্দর না? এই যে দেখো মন্দিরে ঢুকছি আমরা, আর এত সুন্দর। তো এই অনেকে জুতো দেখতে পাচ্ছ, কিন্তু অনেকে পরে চলে এসছে, কিন্তু এখানে অ্যালাউ নেই, শুজ রাখার নিচেই লেখাই ছিল, এখানে খুলে আসতে হতো। অনেকে চলে আসছে পরে যারা পারেনি। তো এই যে দেখো দেখতে পাচ্ছ মন্দিরটা, আর এত পরিষ্কার, এত সুন্দর চারিপাশটা, মানে দেখলে যেন মনটা আলাদাই একটা আনন্দ হয়ে যাবে, মনে একটা আলাদাই শান্তি। হয়নি, চ ওইখানে যাই। এই যে দেখছো এখানে সব রকমের ঠাকুর আছে, দেখো রাধা কৃষ্ণ, রাম সীতা লক্ষ্মণ, আর ওই দেখো গণেশ।
সাই বাবা অনেক। তো এই জায়গাটা বেশ এত সুন্দর লাগছিল, মানে এত কষ্ট করে যে উপরে উঠেছিলাম দেখার জন্য, মানে উপরে ওঠাটা পুরো সার্থক হয়ে গিয়েছিল, এতটাই সুন্দর। আর মন্দিরে গিয়ে সব কষ্ট এমনি দূর হয়ে যায়, তাই না? তো দেখো, আর ঠান্ডার জন্য না মানে ফোন ধরতে কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। আর আমার মেয়েকে দেখছো, তাই বাবার সাথে চলে আসছে, সে পারেনি বলে পাপাকে আবার নিয়ে এসছে টেনে টেনে।
ও করলে না,
এই যে দেখো, আর পাপা ধরে ধরে তুলবে। আর এখানের ভিউটা দেখো শুধু, এত সুন্দর, এত দারুণ লাগছে।
দেখো বন্ধুরা কি সুন্দর রামের রামের ইয়ে, দেখো কি অসাধারণ না, এখানে কি অসাধারণ। ভেতরটা দেখো। জয় বজরংবলী, সবাই বলো জয় বজরংবলী। এই দেখো আমার বর এখন ফটো তুলছে, এই যে ক্যামেরাম্যান। তো এই যে দেখো আমরা এখন মন্দির থেকে বের, এখন আমি চলে যাচ্ছি গাড়ির দিকে। আর প্রচন্ড কষ্ট হচ্ছে।
তারপরে আমরা চলে গিয়েছিলাম গণেশ মন্দিরে। এটা হচ্ছে গণেশ মন্দির। এখানেও সেম নিয়ম ছিল, জুতো খুলেই ওপরে উঠতে হবে। এই দেখো উঠে পড়ছিলাম।
হুম, এই দেখো গণেশ মন্দিরের ভেতরে আমরা ঢুকে পড়েছিলাম। তো এই যে দেখো গণেশ ঠাকুর, তারপরে এই যে দেখো করছে, তারপরে আমিও চলে গিয়েছিলাম। এই যে দেখো, আর ওখানে আমি বাংলায় কথা বলছিলাম, তাই হাসছিল, বুঝতে পারেনি তাই হাসছিল। আর আমি না ওইখানে পাশে হিটার রাখা ছিল, হিটারটাই না হাতটা একটু ইয়ে করছিলাম। আর না আমি আরাম আরাম বলছিলাম, কি আরাম লাগছে কি আরাম লাগছে, তাই বুঝতে পারেনি তাই হাসছে। বলে আরাম আরাম কি, আমি বলি, তারপরে আমি বলি আচ্ছা লাগ রা আচ্ছা। বুঝতে পারছো, ভালো লাগছিল, মানে এতটা ঠান্ডার পরে একটু গরম গরম হাতটা হচ্ছিল, তাই কি ভালো লাগছিল। তারপরেই আমরা এই যে দেখো গণেশ মন্দির দিয়ে, এই দেখো তাকেও বললাম একটু দেখো তো, সেও দেখছিল। তারপরে দেখে তারপরেই আমরা বেরিয়ে পড়ছিলাম গণেশ মন্দির।
চলো, আমি কোলে নিয়ে নামতে পারি নাকি? ধরে ধরে নাম। তো এসে দেখো মানে এখন গণেশ মন্দির দিয়ে বেরিয়ে গেছি, বেরিয়ে এই যে নিচের দিকে যাচ্ছি। জুতো পরতে হবে যেহেতু খালি পায়ে, দেখো এই ঠান্ডার মধ্যে খালি পায়ে প্রচন্ড কষ্ট হচ্ছে। মেয়ে হাঁটতে পারেনি, তার বাবা কোলে নিয়ে আছে। কষ্ট হচ্ছে কিন্তু ভালো লাগছে। জুতো জুতো বাবা, তোমার জুতো ওপরে। দেখো এখন আমরা জুতো ঘুরতে যাচ্ছি। আর
তারপরেই দেখো আমরা চলে গিয়েছিলাম জুতে, যেখানে ছিল অনেক রকমের জন্তু। তো সব থেকে প্রথমে আমরা ভালুক দেখতে যাচ্ছিলাম।
কি হলো,
দেখো
কোথায় ভালুক? তো দেখলে কি দেখলে? বাচ্চা ভালুক। বাচ্চা আসো। দেখো জঙ্গলে, দেখো বন্ধু, আমরা এখন ভালুক দেখতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছি।
যে আমার মেয়ে আসছে। এই দেখো বন্ধুরা, ওখানটা না বেটা না দেখতে পাইনি।
দেখো আমরা ভালুক দেখতে দেখতে চলে এসেছি ভালুক দেখার জায়গায়। আর এটা অনেকটাই নিচে নেমে দেখতে হয়েছিল, অনেকটা।
তা ভালুক পালিয়ে গেছে রে হালুয়া।
ওঠার সময় যে কি কষ্ট হচ্ছিল, নামতে তো কষ্ট হয়নি কিন্তু উঠতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল।
আর দেখো এতটা নিচে নেমে দেখতে পাচ্ছি দুটো ভালুক বাচ্চা পড়ে আছে, তোমরা বুঝতে পারছো না হয়তো।
এই দেখো বাঘ।
তারপরে এই দেখো বাঘ, বাঘটাকে দেখতে এসেছিলাম দেখো। তারপরে এই যে দেখো ময়ূর, ময়ূর দেখছিলাম। আর এখানে দেখো মুরগিগুলো, মেয়ে তো ছুটে ছুটে পালাচ্ছে। এই দেখো চারিদিকে জঙ্গল, রিস্ক কিন্তু, এখানে নাকি যখন তখন হাতি বেরিয়ে যায়।
তো কষ্টও হচ্ছে, তো ভালো লাগছে।
তারপরে দেখো আরেকটা জিনিস দেখাই তোমাদের, সেটা হলো কোথায় গেল শুকুন, শুকুন বলে ওইগুলোকে।
তো ঘরে ঘরে
তো এই যে দেখো, দেখতে পাচ্ছ, ওই দেখো।
হ্যাঁ বন্ধুরা দেখো শকুন দেখো,
তারপরে ঠান্ডায় একটু চা খেয়ে নিয়েছিলাম বাইরে বেরিয়ে।
একটু ঢুকে গেছে ফুলের বাগানে ফুল দেখতে।
তারপরে চলে গেলাম ফুলের বাগানে ফুল দেখতে।
এই যে দেখো
তো ফুলের বাগানটা এত সুন্দরভাবে সাজানো ছিল, ভালো লাগছিল, খুব সুন্দরভাবে সাজানো ছিল, বেশ ভালো লাগছিল।
কি সুন্দর, তাই না? এই যে এদিকটা দেখো, দেখলে? হ্যাঁ
তারপরে উঠে পড়ছিলাম এই যে দেখো সিঁড়ি বয়ে, শুধু সিঁড়ি দেখো বন্ধুরা কত।
এই দেখো বন্ধুরা, আমরা এখন ড্রেস পরেছি। এই যে দেখো সিকিম ড্রেস, এই যে মেয়ে দেখো। আর এখানে ভিডিও হচ্ছে, এখন আমরা একটু ভিডিও করব। এই যে দেখো।
তারপরে দুজনেই একটু ভিডিও করে নিচ্ছিলাম, এই দেখো আমার বরের শুধু হাসি দেখো। তারপরে এই মেয়ে এখানে বসে বসে ভিডিও করছিল, তো একটা কাকাই হবে ওর, সে ভিডিওটা করে দিচ্ছিল। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে।